ঠিক এক মাস আগে তোমাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করি, যে ভিডিওতে ভিপিএন ছাড়া গেম প্লে করার একটি ট্রিক তোমাদের দেখানো হয়। অনেকেই সেই ভিডিও দেখে তোমাদের প্রবলেমগুলো সলভ করতে পারছো, আবার অনেকে পারো নাই। যারা পারো নাই তাদের জন্য আজকের এই ভিডিও। এখনো যারা ভিপিএন ছাড়া গেম প্লে করতে পারছো না তোমাদের জন্য শুধুমাত্র এই ভিডিও। অ্যান্ড এটা নিয়ে আজকের এই ভিডিও শুরু করা যাক। দেখো, কম দামে ডায়মন্ড কেনার জন্য চলে যাও গুগলে, সার্চ করো নানক শপ। প্রথমে যে ওয়েবসাইটটা আসবে সেটার উপর প্রেস করে দাও আর চলে যাও নানক শপের ভিতরে। ওয়েবসাইটের লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। দেন নানক শপ থেকে ইউআইডি দিয়ে কম দামে টপ আপ করতে পারবে, পাশাপাশি এয়ারড্রপও কিনতে পারবে। কিভাবে নানক শপ থেকে ডায়মন্ড কিনবেন এই থাম্বনেলের উপরে ক্লিক করে ভিডিওটি দেখে নিবা। তাই টপ আপ যদি করতে হয় তাহলে চলে যাও নানক শপে, আর নানক শপের হোম পেজের উপরে সাপোর্ট লেখা, এখানে ক্লিক করে নানক শপের সাথে সরাসরি কথা বলে নিতে পারবে। দেন এই সেটিংসটি করার জন্য মোবাইল নেটওয়ার্ক যে সেটিংসটি আছে আমাদের ফোনে সেখানে চলে যাবে। তারপর যে সিম দিয়ে তোমরা এমবি ভরে গেম প্লে করবে সেই সিমটা সিলেক্ট করে দিবে। আমাদের যেহেতু এয়ারটেল তাই আমরা এয়ারটেল সিলেক্ট করে দিলাম। এখানে কিন্তু এক একজনের ফোনে এক এক রকম আসতে পারে, বাট অপশনগুলো একই থাকবে। যাই হোক, এখানে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটা অপশন দেখতে পারতেছো নিচে, সেটার উপর ক্লিক করে দিলে এমন আসবে। এখানে কিন্তু আমাদের এপিএন সেটিংসটা করতে হবে। এটা করার জন্য আমাদের যে এয়ারটেল লেখা সেটা তীর তীর অপশনটা যেটা আছে সেটার উপর আমরা ক্লিক করে দিব। দেন এডিট অ্যাক্সেস পয়েন্ট এখানে কিন্তু আমাদের নিয়ে আসছে, তোমাদেরকেও এখানে নিয়ে আসবে। আবারও বলি, এক এক ফোনে কিন্তু এক এক রকম থাকতে পারে, বাট এই অপশনগুলো একই থাকবে। তারপর আমরা নিচের দিকে চলে আসলে এখানে এপিএন প্রোটোকল নামে একটা অপশন দেখতে পারবো। এপিএন প্রোটোকল এটার উপর যখন ক্লিক করে দিব এখান থেকে আইপিভি সিক্স এটা আমরা সিলেক্ট করে দিব। তারপর নিচে এপিএন রোমিং প্রোটোকল যেটা দেখতে পারতেছো সেটার উপর আমরা ক্লিক করে দিব। আর এখানে ক্লিক করলে সেম আগের অপশনগুলো শো করবে। এখানেও আমরা আইপিভি সিক্স এটা সিলেক্ট করে দিব। জাস্ট এই দুইটা সেটিংস তোমরা করে ফেলবা। করার পর এখন আমরা সেভ করার জন্য মোর অপশন যেটা দেখতে পারতেছো নিচে মাঝ বরাবর সেটার উপর ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিব। যেহেতু আমরা এটা রেডমি ফোনের মধ্যে করতেছি যার জন্য এমন সেটিংসগুলো দেখাচ্ছে, তোমাদের কিন্তু থ্রি ডট কিংবা অন্যরকম সেটিংস থাকতে পারে। যাই হোক, এটা তোমরা এই দুটো অপশন অন করে তোমরা জাস্ট এটা সেভ করে দিবা। বাট এখানে একটি কথা আছে, এই সেটিংসগুলো কিন্তু শুধুমাত্র এয়ারটেল আর রবি সিমে কাজ করবে। তাই যারা রবি অথবা এয়ারটেল সিম ইউজার আছো তাদের ফোনে এই সেটিংসগুলো করে নাও। আশা করি ভিপিএন ছাড়া তোমরা গেম প্লে করতে পারবে। ভাইদের কম দামে কিভাবে তোমরা নিজেই নিজে টপ আপ করবে সেটা দেখার জন্য উপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিও।